এই যে এটা হচ্ছে একটি বিল, মানে এই বিলের মাধ্যমে এই জায়গাটা হচ্ছে গভীরতা। এই গভীরতা জায়গাটার মধ্যে কিন্তু আমরা হাঁসগুলাকে পালন করতেছি। এই যে দেখেন সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু পার্শ্ববর্তীতে কিন্তু পার্শ্বের যে উঁচু জায়গাটা রয়েছে, এটি একটি কিন্তু বিল। উঁচু জায়গাটার মধ্যে কিন্তু আমরা হাঁসগুলাকে রাত্রে রাখি। আবার যখন রাত্রে থাকার পরে সকাল যখন ভোর হয়ে যায় তখন ডিমগুলা কানেক্ট করে আবার আমরা এই হাওরে হাঁসগুলাকে ছেড়ে দিই। এটা কিন্তু একটি বিলের একটা ডুবা এলাকা, এটা গভীরতা অনেক বেশি, যার ফলে এই জায়গাতে কিন্তু আমরা হাঁসগুলাকে পালন করে থাকি। আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আমার পিছনে কিন্তু আপনারা একটি শেড দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু আমাদের রানিং ডিম পাড়া হাঁসের আরেকটি শেড। এবং আমরা এখানে কোন জায়গায় হাঁসগুলাকে রাখি এবং কি পর্যায়ে হাঁসগুলাকে রাখতে হয় এবং হাঁসগুলাকে কেমন যত্ন দিতে হয় এবং আমাদের শেডের কতটুকু দূরে হাঁসগুলাকে পালন করি এবং আমাদের যে প্যারেন্টসটা রয়েছে বিসমিল্লাহ হাঁসের খামার হ্যাচারির যে একটি প্যারেন্টস রয়েছে, সেই প্যারেন্টসের যেখানে আমরা হাঁসগুলাকে রাখি সেই বিষয়টা কিন্তু আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো এবং সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। আমার পিছনে যে ঘরটা রয়েছে সেটা হচ্ছে এই ঘরের মধ্যে আমরা রানিং ডিম পাড়া হাঁসগুলাকে রাখি। এটা কিন্তু আমাদের আরেকটা শেড। এই শেডগুলাকে হাঁসগুলাকে রাখি। আর আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন এবং অনেকেই বলে থাকেন যে ভাই, ডিম পাড়ার ক্ষেত্রে হাঁসের শেডটা কেমন হওয়া উচিত এবং কত টাকার মাধ্যমে আমরা শেডটা করতে পারি এবং সেই হাঁসগুলাকে কি আমাদের সেরকম মজুত করে ঘরগুলাকে করতে হবে কিনা এবং বাহিরে হাঁসগুলাকে পালন করতে পারবো কিনা, না ঘরের ভিতরে রেখে পালন করতে হবে, সে বিষয় নিয়েও কিন্তু অনেকেই আমার কাছ থেকে জানতে চান। ঘরটা তো অবশ্যই আপনার বড় করতে হবে এবং ঘরটা অবশ্যই আপনার মজবুত করতে হবে, কেননা আপনি একটি ঘরের ভিতরে যেহেতু হাঁসগুলাকে পালন করতে চান, সেই ঘরটা তো অবশ্যই আপনার একটি উপযুক্ত শেড করতে হবে এবং শেডটা যাতে কোনো ধরনের কোনো ঝুঁকিপূর্ণতার কারণে যাতে কোনো সময় কোনো কিছুর কারণে অথবা বাতাসে এই ধরনের কোনো যাতে সমস্যার সম্মুখীন না হয়, সেভাবেই কিন্তু আপনার শেডগুলাকে করতে হবে। এখন দেখেন এই যে এটা হচ্ছে একটি বিল, মানে এই বিলের মাধ্যমে এই জায়গাটা হচ্ছে গভীরতা। এই গভীরতা জায়গাটার মধ্যে কিন্তু আমরা হাঁসগুলাকে পালন করতেছি। এই যে দেখেন সুপ্রিয় দর্শক, এখানে কিন্তু পার্শ্ববর্তীতে কিন্তু পার্শ্বের যে উঁচু জায়গাটা রয়েছে, এটি একটি কিন্তু বিল। উঁচু জায়গাটার মধ্যে কিন্তু আমরা হাঁসগুলাকে রাত্রে রাখি। আবার যখন রাত্রে থাকার পরে সকাল যখন ভোর হয়ে যায় তখন ডিমগুলা কানেক্ট করে আবার আমরা এই হাওরে হাঁসগুলাকে ছেড়ে দিই। এটা কিন্তু একটি বিলের একটা ডুবা এলাকা, এটা গভীরতা অনেক বেশি, যার ফলে এই জায়গাতে কিন্তু আমরা হাঁসগুলাকে পালন করে থাকি। আর একটা জিনিস আপনারা দেখেন, এই যে হাঁসের যে একটা মনোরম যে একটা দৃশ্য, যে এখানে যে হাঁসগুলাকে আমরা পালন করতেছি, টাইমলি অনুযায়ী কিন্তু আমরা ওদেরকে খাবারটা দিয়ে থাকি এবং টাইম অনুযায়ী কিন্তু ওরাই নিজেদের অভিরুচি অনুযায়ী কিন্তু খাবারটা ওরা এই ভুলগুলার কাছ থেকে নিয়ে নিতে পারে। অনেকেই আমাকে বলে থাকেন যে ভাই, আমরা যে আবদ্ধভাবে হাঁসগুলাকে পালন করব, আমরা খাবার কি রুটিন অনুযায়ী দেব না দিন রাত 24 ঘন্টা খাবারগুলো আমরা আপনাকে দেব, হাঁসগুলাকে দেব। তো সেক্ষেত্রে একটি কথা সবসময় মনে রাখবেন যে আপনারা হাঁসকে যদি খাবার দেন তাহলে আপনাদের হাঁসের কোনো লস নাই। কেননা এই যে দেখেন রানিং ডিম পাড়া হাঁসগুলা কিন্তু আমরা এই আবদ্ধভাবেই পালন করতেছি। আবদ্ধভাবে পালন করে ইনশাল্লাহ আল্লাহর রহমতে মাশাল্লাহ একটি ভালো লাভজনক ব্যবসা আমাদের হচ্ছে। তে আপনারাও কিন্তু এরকমভাবেই কিন্তু আপনারাও আবদ্ধভাবে হাঁসগুলাকে পালন করতে পারেন। অবশ্যই আপনারাও একজন সফল খামারি এবং সাকসেস উদ্যোক্তা হতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি আরেকটা বিষয় আপনাদেরকে এখন দেখাবো। অনেকেই আমাকে বলে থাকেন যে ভাই, আমরা কি পরিমাণে খাবার দেব এবং কোন ধরনের খাদ্যটা আমরা কি ব্রয়লার দেব না সোনালি টাটার্স দেব না সোনালি দেব না গ্রোয়ার দেব না আপনার এই যে লেয়ার 1-1 প্লাসটা দেবো। তো আমি আপনাদের মাধ্যমে একটি কথা এখন আপনাদেরকে সচক্ষে দেখাচ্ছি। এই যে এটা কি, এটা হচ্ছে কি ভুল। এখানে কিন্তু 2000-এর মতন হাঁস রয়েছে এই প্যারেন্টসটাতে আমাদের। এটা কিন্তু একটা ভুল। এই ভুলের মাধ্যমে এই যে দেখেন আমরা কিন্তু খাদ্যগুলা রেখে দিয়েছি, আর এই খাদ্যটার নাম হচ্ছে লেয়ার 1-1। হ্যাঁ, লেয়ার 1-1 খাদ্য। আর এটা কোম্পানি যেটা, সেটা হচ্ছে আপনার নারিশ কোম্পানি। আমরা মূলত নারিশ কোম্পানির খাদ্যটাই আরও অনেক আগে থেকে খাওয়াচ্ছি এবং নারিশ কোম্পানির খাদ্যটা লেয়ার 1-1 যে খাদ্যটা করে থাকে সেটা ডাক লেয়ার আর কি, যেটাকে বলা হয় আর কি, সেটা খুব একটি ভালো খাদ্য। তো সুপ্রিয় দর্শক, এখন অনেকেই আরেকটি কথা বলে থাকেন যে ভাই লেয়ার 1-1 ড্রাগ যে খাদ্যটা সেটা কিন্তু ভুট্টা ভাঙ্গার মতন হয়, গুঁড়া হয়। আপনারা গুঁড়াটা কখনোই নেবেন না, ভুট্টা ভাঙ্গাটা কখনোই নেবেন না। আপনারা আস্ত যে খাদ্যটা রয়েছে লেয়ার ড্রাগের, সেই খাদ্যটা কিন্তু আপনার হাঁসগুলাকে দিতে হবে। এবং আমরা কিন্তু এখন কিন্তু দুপুরের টাইম আমাদের খামারে চলে এসেছি, প্যারেন্টসের যে খামারটা, সেখানে দুপুরের টাইমেতে আমরা আমাদের যে লোক নির্ধারণ করা আছে যারা হাঁসগুলাকে দেখাশোনা করে, ওদেরকে বলে দিয়েছি রুটিন অনুযায়ী দুপুরে শুধু খালি লেয়ার ড্রাকের যে খাদ্যটা আছে, শুধু লেয়ার প্লাস 1 এই ড্রাকের খাদ্যটা দিবে। এর পরবর্তীতে আবার বিকালে আপনার ধান, গম, ভুট্টা, ভুসি, প্রোটিন জাতীয় যেগুলো খাবার আছে সবগুলো খাদ্য মিক্সড করে আবার তখন তারা বিকালে দিবে।
সুপ্রিয় দর্শক, আরেকটি বিষয় হচ্ছে, হয়তো অনেকেই বলে থাকেন যে ভাই আবদ্ধভাবে হাঁস পালন করলে আবদ্ধভাবে যে পানিটা, সেই পানিটা কি প্রতিদিনই চেঞ্জ করতে হয় কিনা, না মাসিক চেঞ্জ করতে হয়, না চেঞ্জ করা লাগে না, এবং এই জিনিসটা কিন্তু অনেকে আমাকে বলে থাকেন। আসলে হাঁসের ক্ষেত্রে যদি আপনি শুধু এরকম একটি প্রসেসিং জায়গা আপনাদের মাধ্যমে কারো থাকে, তাহলে আপনার যে পানিটাতে হাঁসটা পালন করবেন এই পানিটাকে কখনোই আপনার চেঞ্জ করতে হবে না এবং এই পানিতে আপনার গ্যাসও হবে না। এই পানি দিয়ে আপনি হাঁসগুলোকে ছাড়তে পারবেন, খাবার দিতে পারবেন, ওদের টাইম অনুযায়ী সে গোসল পারবে, ঘুরবে ফিরবে বেড়াবে, এটা তাদের টাইম অনুযায়ী কিন্তু তারা এখানে কাজগুলা করে থাকবে। তো সুপ্রিয় দর্শক, আরেকটা কথা আমি আপনাদের মাধ্যমে বলতে চাই যে আপনারা কিন্তু জানেন যে আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু সুনামধন্য প্রতিষ্ঠান। তাছাড়া এটা আমাদের বিশ্বস্ততার সততার স্বার্থে কিন্তু সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা একদিন বয়স থেকে শুরু করে বিভিন্ন বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা বিক্রি করে থাকি। আর আপনারা যারা আমাদের নিজস্ব প্যারেন্টস থেকে এবং আমাদের তুষ এবং হারিকেন পদ্ধতির উৎপাদন বাচ্চা যারা কানেক্ট করতে চাচ্ছেন, ইনকিউবেটরের থেকে কিন্তু আপনার তুষ এবং হারিকেন পদ্ধতির বাচ্চাটা কিন্তু সম্পূর্ণ সুস্থ এবং সবল হয়ে থাকে। যে আপনারা যারা এইরকম কোয়ালিটির হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান, তো অবশ্যই আপনারা আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাচ্চাগুলোকে কানেক্ট করতে পারেন। সুপ্রিয় দর্শক, আর এখানে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে আমরা স্টক করে খাবারগুলোকে এখানে রাখি। খাবারগুলাকে কিনে আনার পরে কিন্তু এই জায়গাতে খাবারগুলাকে রাখি। আর এই যে এখানে যে বস্তাটুকু দেখতে পাচ্ছেন সেটা এই যে দেখেন এখানে লেখা আছে Nourish duck layer layer feed. হ্যাঁ, এখানে লেখা আছে, এই যে দেখেন, অনেকেই আমাকে বলে থাকেন যে ভাই রানিং ডিম পাড়ার ক্ষেত্রে আমরা কোন খাদ্যটা দেবো, কোন খাদ্যটা দিলে সবচেয়ে ভালো। এই যে দেখেন এটা হচ্ছে Nourish company, Nourish duck layer layer feed. যে আপনারা যারা এরকম রানিং ডিম পাড়া হাঁস পালন করেন তারা এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন, চিন্তা ভাবনা করতেছেন রানিং ডিম পাড়া হাঁস দিয়ে, তারা কিন্তু চাইলে এই ভিডিওটাকে যদি ফলো করেন অবশ্যই খাবার সম্বন্ধে এবং কিভাবে পালন করবেন আবদ্ধভাবে মোটামুটিভাবে সঞ্চালনা করতে চান, তারা কিন্তু এই খাদ্যটা দিয়ে শুরু করবেন, তাহলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। তো সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু এই পর্যন্তই। আপনাদেরকে দেখিয়েছি যে আমরা হাঁসগুলাকে কোথায় রাখি এবং হাঁসের যে বাসস্থান এবং আমরা কীরকম জায়গার মধ্যে হাঁসগুলাকে পালন করে থাকি, আবদ্ধভাবে কিভাবে পালন করি এবং কি খাবার দিই, সেই বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সাথে বিভিন্ন রকমের কথা বলেছি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটাকে আমি আর বেশি আর লম্বা করব না। এখনও যারা বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকায় বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।